আমাদের জোড়ার লটারি হয়ে গেছে, চারটি নৌকার জোড়ার লটারি হয়ে গেছে।
দুই হাজার পঁচিশ উনিশে আগস্ট মঙ্গলবার ঐতিহাসিক পুটিয়া বিলে নৌকা প্রতিযোগিতার ফাইনাল খেলা চলছে।
প্রথম জোড়া আজিমউদ্দিন পুটিয়া, আজিমউদ্দিন পুটিয়া পশ্চিম কুটি আতাহার আলী নৌকা,
আমরা প্রত্যেকটি খেলার জোড়া আপনাদের দেখানোর চেষ্টা করব। চতুর্দিকেই মানুষের ঢল, সেই ঐতিহাসিক পুটিয়া বিলে নৌকা প্রতিযোগিতার খেলা।
ভাই
আমরা মাঠে দেখতে পারতেছি কমিটির লোক প্রবেশ করতেছে, কিছুক্ষণের মাধ্যমে জোড়া পড়ে যাবে। খুঁটা প্রথম জোড়ার খুঁটা কিন্তু ধরে ফেলেছে বাতান বাড়ি এবং খাবাড়ি। আমরা রয়েছি ঐতিহাসিক পুটিয়া বিলে নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, আজ মঙ্গলবার।
দুলি যারা আছে নামে ফেলেন, দুলি দুলি যারা নৌকা আছে নামে ফেলেন। আগে নৌকা ছাড়বে না, নেতৃবৃন্দ বক্তব্য আপনি পরে নেতৃবৃন্দ বক্তব্য দেন, না ছাড়া যাবে না।
কমিটির পক্ষ থেকে বাঁশি ফু দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা দেখব যে আসলে নৌকা কোনটা আগে যা, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
বিনোদন দিতে পারে সেই আহ্বান জানিয়ে আজকে খেলার সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এই প্রত্যাশা ব্যক্ত করে
প্রথম জোড়া বাতানবাড়ি এবং খাবাড়ি।
সময় সংকীর্ণ, আপনারাও মঞ্চের কাছে উপস্থিত হন।
আমরা রয়েছি ঐতিহাসিক পুটিয়া বিলে দুই হাজার পঁচিশ উনিশেই আগস্ট মঙ্গলবার।
আমি নৌকার মালিক বিশম্ভপুর খাবাড়ি নৌকা আতাহার আলী সরদার, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্ত্বের মাইকের কাছে চলে আসেন। আব্দুল সাত্তার পুইনাবালা, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্ত্বের মঞ্চের কাছে চলে আসেন।
চতুর্দিকেই মানুষের ঢল কিন্তু নেমে যাচ্ছে।
রুহুল মেম্বার।
তোর নৌকার ভাই চাই দেখবি কি বা জোড়া ধরে
আমরা রয়েছি বেশ কিছু সংখ্যক লোক, এই যে সবাই কিন্তু আমরা একসাথে নৌকা দিয়ে আসছি আজকে এই খেলাটি উপভোগ করার জন্য এবং আপনাদের দেখানোর জন্য।
আয়োজন করেছে।
সেই ঐতিহাসিক পুটিয়া বিলে স্থান, ঐতিহাসিক পুটিয়া বিল, ফুলপুর, ময়মনসিংহ। খেলা উদ্বোধন ঘোষণা করে দিয়েছে। এখন কিন্তু রেফারি বাঁশি ফু দিয়ে দিবে কমিটির পক্ষ থেকে। অলরেডি ফু দিয়ে দিয়েছে। আমরা দেখি কোন নৌকা আগে খোটা থেকে বের হয়। বাতান বাড়ি এবং খাবারের খেলা কিন্তু চলছে। আমরা দেখতে পারতেছি নৌকা বেশ গতিতে কিন্তু খাবারের নৌকা কিন্তু চলছে।
ওখানে আলাদা লাগে।
চমৎকার ঐতিহাসিক সেই পুরাপুটিয়া বিলে নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সন। আজকের প্রথম জোড়া খাবারি এবং বাথান বাড়ি। এখান থেকে কিন্তু বেশ কিছু আমরা দেখতে পারতেছি বাতান বাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক ফিরে আসা পর্যন্ত আমরা দেখাবো আপনাদের কোন নৌকা প্রথম হয়।
ও নামটা নাও হেবা যাই গিয়া, সমস্যা নাই।
না না এনে
এই বাতান বাড়ি কটা মুসরা খাওয়াইতাছে।
কারা আরে পশ্চিমা ঘোড়া ঘোরা লাগবে না,
ওই পানি তো লাগবো, ওই পানি তো লাগবো, একটু ফাঁসা দাও।
পানি
ওই তোরা একটু ফাঁসা।
এ বাতান দুপুর গেছে গা,
ওই নাড়া পাসা, ওই নাড়া পাসা, ওই পাসা নাও, পাসা নাড়া একটু পাসা বানাও, পাসা। ওই ওই পাসা দাও, পাসা দাও, ওই পাসা কিনে দাও।
বাতা নাই বড় কাকু ভাই না
বাতান গেছে না মনে হয়।
ওই দেখি পাসা কিনে দাও।
তালা দিলাম কার কুত্তা
কি জানি ময়দান। আচ্ছা থাক, আমরা ওই ময়দান হচ্ছে।
দুই সাইডে থাকলে বেশি ভালো হয়। কাকু ভিডিও করলে না লগে লগে থাকলে তাহলে বেশি ভিডিও
ওই বাতান ঘুরে আসতেছে, এই যে ওই যে বাতান ঘুরে ওই আদা তো না ওই ঘুরানো আছে, বাতান ঘুরানো আছে এক লগে এ কিবা ধরলো।
বাতানবাড়ি কিন্তু নৌকা ঘুরিয়ে ফেলছে, আমরা দেখতে পারতেছি।
আরে দইরে আছে ভরাই, ওই দেখ বাতান ঘুমা গেছে গা।
কি আর সোজা হইতে হইতে বাতান সোজা হইতে
নৌকা দুটোটাই কিন্তু কাছাকাছি সময়ে ঘুরতেছে, কিন্তু বাতানবাড়ি দেখলাম ঘুরে কিন্তু টান নিয়ে নিছে।
এটা নিচেটা তিন চার না ভাসে পড়বো।
দেখা যাক।
ওই ঝুল
এটা সোজা হইতে না, এটা সোজা হয়ে পড়ছে।
ওটা ঝুলে বেঁচে যাবে।
এ বাদান মুসুরা খাওয়াই আসছে রে,
মুসরা খাওয়াইছে না, ঠিক আছে।
মুসরা আরে মুসরা গেছে না, ঠিকই আছে।
মুসরা খাওয়াইছে না বেড়া ঘুরতেই হচ্ছে।
ওই ছোট নাও গুলাইবা, ওই ছোট নাও গুলাইবা, আমরা ফাঁসায় যাই। পাসাও পাসাও। মই তো খালি খালি এবারে কে মন তোর আইল পড়ছে নাকি?
ও কুবের কুবের গুটি গুলা সমস্যা করতেছে, কুবের মধ্যে ছোট না গুলা
কাছাকাছি আছে কাকু, বেশি দূরাত নাই।
না বেশি ব্যবধান নিচ্ছে না।
কি খালি
আমার তার লাগছে খাবার এ বসে,
অন বেশি না, অন বেশি না,
তিন না ভাসে ওর তিন না বা
আমার তার লাগছে খাবার এ বসে লাগতেছে, খাবার এ বসে,
না না মুসুরা খাওয়াই আসছি না। তারা কোন গুড়ি মান পাইছে?
খাবারই লাগতেছে এ বসে আগে।
পুরো এটা হারবা না।
হ্যাঁ।
এমরে দে এমরে দে আচ্ছা আচ্ছা নাহলে হালকা একটু আজ্ঞা পারভেজ ভুগলালে ভিডিও করবি তুই।
হয় না এলো
খেলা চলছে পুড়াপুটিয়া ঐতিহাসিক সেই পুড়াপুটিয়া বিলে দুই হাজার পঁচিশ সন
হ্যাঁ খেলা হইলো।
উনিশে আগস্ট মঙ্গলবার। আমরা দেখতে পারতেছি দুটোটা নৌকায় কিন্তু বেশ গতিতে আসতেছে।
তাতান এক নাও আগে ঘুরাইছে।
আমরা দেখব যে আসলে কোন নৌকা প্রথম হয়।
খাবারই নাও দুইটা কম হয়েছে,
প্রথম জোড়া বাতানবাড়ি এবং খাবাড়ি।
এখন খাবারই ধরে
এপাশ থেকে দেখায় প্রচুর লোকের সমাগম কিন্তু এই পুড়াপুটিয়া বিলে কিন্তু হয়েছে। আমরা দেখতে পারতেছি চতুর্দিকেই কিন্তু লোক।
এক মিনিট লাগবে আয়া করছে, আমি ভূগোল আয়া করছে ভিডিও কর। হ্যাঁ
আস্তে আস্তে আগাই দিবে, আস্তে আস্তে আগাই দিস.
এরা খাবারই আগে
খাবারে আদা নাও, আদা নাও,
খাবারই বেশ অনেকটা এগিয়ে কিন্তু।
কেরা জানা তিন না পাঁচে পড়বো খাবারই
হেবা ধরে দিছে তো, হেবা ধরে দিছে না।
কোনটা হইতো না।
দ্বিতীয় জোড়া
দিল্লি দিল খাবারই
ফুটিয়াকান্দি এবং মারুয়াকান্দি
আইছে দেখি সেদিন দিল্লি আছে
বেশ অনেকটা কিন্তু এগিয়ে আমরা দেখতে পারতেছি,
তিন না পাঁচে দুই না পাঁচে বাতান দিতে
অনেক নৌকা এগিয়ে, অনেক বেশ অনেকটা নৌকা কিন্তু এগিয়ে।
এক নাও এক নাও
এটা কি এমনিটা খাবারই না?
না না হেমটা খাবার খুব একটা খাবার
এটা বাতান বাড়ি
এটা কি বাতান?
তেহান দি আর
আহ বাতান বাড়ি কিন্তু প্রথম স্থান দখল করে নিয়েছে। ওপাশের ওইটা কিন্তু যেতে পারে নাই। আমরা প্রথম জোড়ার ফল কিন্তু রেজাল্ট পেয়ে গেছি। দ্বিতীয় জোড়া মারুয়াকান্দি এবং ফুটিয়াকান্দি।
এমন সাথে তো মাথা তুলে রাখে কেউ।
আমরা দেখতে পারতেছি এই নৌকাটা কিন্তু প্রথম হয়ে গেছে। এই যে দেখেন এপাশে এই নৌকাটা প্রথম স্থান কিন্তু দখল করে নিয়েছে। এই যে ঐতিহাসিক পুড়াপুটিয়া বিলে প্রথম স্থান দখল করে নিয়েছে এই নৌকাটা। দ্বিতীয় জোড়া চলছে, ছেড়ে দিছে ফুটিয়াকান্দি এবং মারুয়াকান্দি। পশ্চিম মুড়া আমরা দেখতে পারতেছি ফুটিয়াকান্দি, পূর্ব খুঁটি মারুয়াকান্দি ধরছে। আমরা দেখতে পারতেছি নৌকা কিন্তু বেশ গতিতে ফুটিয়াকান্দি কিন্তু এগিয়ে চলছে। এই যে দেখেন প্রত্যেকটা জোড়া কিন্তু খুব আকর্ষণীয় হচ্ছে। ফুটিয়াকান্দি নৌকা বেশ কয়েকটা কিন্তু ফলা মেরে দিয়েছে। আমরা দেখবো যে আসলে আহ কতক্ষণে ঘুরে আসে, আমরা সেইটা প্রত্যাশা করব, দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো দ্বিতীয় জোড়া ফুটিয়াকান্দি এবং মারুয়াকান্দি।
আগে বাড়িতে
আরে সারি মারে, সারি মারে, মধ্যে সারি মারছে স্যার, একটা করে সারি দিব আর দুই দুই সাপ পাই।
হ্যাঁ ভাই চাল লাগবো। দর্শক বাবা যাবো না কি তারা মুজুরের বাচ্চা না খেতা আমার শেষ শেষ।
নাও দেখছিস কোম্পানিতে আছি না, ঘুরে পাইছে না।
কাকু আগে ছাড়ছেন কিন্তু ভাই বলদারা না আগে ছাড়ছেন
হ্যাঁ,
কেডা দুইবারই ফিট না আগে দিয়েছে।
আরে না না হিরার পাইতেছে না।
তুই টান দিদি তো কাকু।
এটা এটা তো লাগে।
গাইস অন হাইড এমএসে
আরে সব জায়গায় আছে, সব পশ্চিম ফুটি
হ্যালো, এই আরো দিচ্ছে বাতানে দিচ্ছে, ওই যে ইয়া মারা ইয়ার ইয়ারটা চলতেছে, অর্ধেকটা গেছে গা, ঘুরাইছে না লাও। আচ্ছা আচ্ছা এই যে হলো ঠিক করতেছে, এই যে হলো ঠিক করে।
এ ফাঁসার পাইছে লাগি ঠকবো রে।
আমরা রয়েছি সেই ঐতিহাসিক পুটিয়া বিলে, স্থান পুটিয়া বিল, সিংহেশ্বর, ফুলপুর, ময়মনসিংহ।
কাকু কি সেটা না কর বেশি আজ্ঞা নাকি? ই উঠতে পারে টান মারে, আইতে পারলো টান মারে, যাইতে পারলো টান মারে।
ওই যে কয়বার মুখে খাওয়া কয়বার
কইছিলাম না বেশি আমরা ধরে লাই, এটা কি ইয়াল্লা ঘুরাইছে লাগে।
ফুটিয়াকান্দি নৌকা কিন্তু ঘুরিয়ে ফেলছে।
ওই এরা এরা এই বাজাকে ও টান এই বাজাকে এই বাজাকে
মারোয়াকান্দিও আমরা দেখতে পারতেছি নৌকাটি কিন্তু ঘুরিয়ে ফেলছে, প্রায় কাছাকাছি সময়ে কিন্তু ঘুরিয়ে ফেলছে। আমরা দেখব আসলে কোনটা আসে প্রথম।
এ লাগা তো জাগালে সে কাকু
ওর টানি জায়গা লয়ে ঘুরাইছে রে।
গেল লাগে হন্তে হেবা ধরে দি।
কাকু অনেক এবার সাবধান দরকার আছে, একবার এবার সাবধান কাম আছে না।
ওই না কুমা দোষ
পাঁচার বাইশ বাইশ সাইডে একবার ধরছে বাইতে বোগা
অহন ধরছে হয়ে যাইবা।
না ওটা কাকু এবার দরকার কাম আছে বুঝছো, তারপর ঢেউ আর আর কাম আছে।
ওই ঘরে চলাও।
হ্যাঁ, তারা মুসরা পারতে পারতে তারা আয় করছে না। না টান আছে কোন পালা হেডিয়া, না টান আছে হেডিয়া মারা হান্তি করতা, কিন্তু খালি ডাল লাগিয়া মারা হান্তি না টান আছে।
বিচারক মন্ডলীকে সূক্ষ্ম দৃষ্টিতে বিচার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিচারক মন্ডলীর ক্ষমতা দায়িত্বে আছেন আব্দুল হক মিলন, আব্দুল রহিম ব্যাপারী, মনসুর আলী ব্যাপারী,
হ্যাঁ, রায় হচ্ছে কোন বালা এটা?
হ্যাঁ, মারা হান্তি ডিল মারছে রে, ডিল মারছে।
না ওরে ঘুরাইছে মুসুরা কারে কো।
ওটা অর্ধেক খোলা, এটা অর্ধেক খোলা, তুই টান দিচ্ছে।
ঘুরাইছে। হ্যাঁ হ্যাঁ, এটা অর্ধেক চল। ফুটে
আবার না উঠে রাখ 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 রাখ,
ওই আগাটা ধাক্কা তো হইবা।
দিচ্ছে তো না গো। বাত এটার মধ্যে বাত, ওটা কাম হইতো না।
আমরা দেখতে পারতেছি ফুটিয়াকান্দি বেশ অনেকটাই কিন্তু এগিয়ে, অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে ফুটিয়াকান্দির নৌকা আমরা দেখতে পারতেছি। অনেক নৌকা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দশ না দশ না কোনটা না বিষয় না না
অনেক নৌকা এগিয়ে, অনেক
টান ছাইরা দিব তো
বেশ অনেকটা নৌকা কিন্তু আমরা দেখতে পারতেছি এগিয়ে। ফুটিয়াকান্দি দ্বিতীয় জোড়ায় কিন্তু প্রথম হচ্ছে।
বেড়া ডান চারে দিছে, এরা এরা ডান চারে
ফুটিয়াকান্দি পথ খুঁটা কিন্তু খুঁটার কাছে চলে গেছে। এই যে এই পাশে এখনো মারোয়াকান্দির নৌকা কিন্তু চলছে, অর্থাৎ মারোয়াকান্দির নৌকা হেরে গেছে, ফুটিয়াকান্দির নৌকা জিতে গেছে দ্বিতীয় জোড়ায়। আমরা পুরাপুটিয়া সেই ঐতিহাসিক বিলে রয়েছি। ফাইনাল খেলা আজকে নির্ধারিত হয় নাই, বৃহস্পতিবার আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। এবং ফাইনালে মুখোমুখি হবে বাথানবাড়ি এবং ফুটিয়াকান্দি।
কাপি গুন্ডা লই আইছো নাইতাইছো
আমরা সেই খেলার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের
তুমি যাইবা কিটা?
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।